আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা নতুন আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাই আরবি ভাষা শিখতে যাচ্ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। অনেকগুলো গুরুত্বপূর্ণ আরবি শব্দের অর্থ দিয়ে ভিডিওটি বানানো হয়েছে, যা আপনারা দৈনিক দিন কাজে ব্যবহার করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রত্যেকটি শব্দের অর্থ মুখস্থ করুন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। আরবিতে ইয়াবদা এর বাংলা অর্থ শুরু করা। বাংলাতে বলা হয় শুরু করা, আরবিতে বলা হয় ইয়াবদা। আরবিতে দাওম এর বাংলা অর্থ ডিউটি। বাংলাতে বলা হয় ডিউটি, আরবিতে বলা হয় দাওম। আরবিতে রাতিব এর বাংলা অর্থ বেতন। বাংলাতে বলা হয় বেতন, আরবিতে বলা হয় রাতিব। আরবিতে খালাস এর বাংলা অর্থ শেষ। বাংলাতে বলা হয় শেষ, আরবিতে বলা হয় খালাস। আরবিতে মজুদ এর বাংলা অর্থ আছে। বাংলাতে বলা হয় আছে, আরবিতে বলা হয় মজুদ বা ফি, দুটো একটা বললেই হবে। আরবিতে মাফি মালুম এর বাংলা অর্থ জানি না। বাংলাতে বলা হয় জানি না, আরবিতে বলা হয় মাফি মালুম। আরবিতে জুয়া বা দাখেল এর বাংলা অর্থ ভিতরে। বাংলাতে বলা হয় ভিতরে, আরবিতে বলা হয় জুয়া বা দাখেল, দুটার একটা বললেই হবে। আরবিতে বাররা এর বাংলা অর্থ বাহিরে। বাংলাতে বলা হয় বাহিরে, আরবিতে বলা হয় বাররা। আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ ডানে। বাংলা অর্থ হচ্ছে ডানে, আরবিতে বলা হয় ইয়ামিন। আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ বামে। বাংলাতে বলা হয় বামে, আরবিতে বলা হয় ইয়াসার। আরবিতে গিদ্দাম এর বাংলা অর্থ সামনে। বাংলাতে বলা হয় সামনে, আরবিতে বলা হয় গিদ্দাম। আরবিতে ওরা এর বাংলা অর্থ পিছনে। বাংলাতে বলা হয় পিছনে, আরবিতে বলা হয় ওরা। আরবিতে ফোক এর বাংলা অর্থ উপরে। বাংলাতে বলা হয় উপরে, আরবিতে বলা হয় ফোক। আরবিতে তাহাত এর বাংলা অর্থ নিচে। বাংলাতে বলা হয় নিচে, আরবিতে বলা হয় তাহাত। আরবিতে জেইন এর বাংলা অর্থ ভালো। বাংলাতে বলা হয় ভালো, আরবিতে বলা হয় জেইন বা কয়েস। আরবিতে মিয়া মিয়া এর বাংলা অর্থ খুব ভালো। বাংলাতে বলা হয় খুব ভালো, আরবিতে বলা হয় মিয়া মিয়া। আরবিতে মাফি কয়েস এর বাংলা অর্থ ভালো না। বাংলাতে বলা হয় ভালো না, আরবিতে বলা হয় মাফি কয়েস। আরবিতে কেফ এর বাংলা অর্থ কেমন। বাংলাতে বলা হয় কেমন, আরবিতে বলা হয় কেফ।
আরবিতে কেবল হাল এর বাংলা অর্থ কেমন আছেন। বাংলাতে বলা হয় কেমন আছেন, আরবিতে বলা হয় কেবল হাল বা কাইফা হালুকা। কেবল হালি আঞ্চলিক শব্দ। কেবল হাল এর বাংলা অর্থ কেমন আছেন। আরবিতে ওয়েন এর বাংলা অর্থ কোথায়। বাংলা অর্থ হচ্ছে কোথায়, আরবিতে বলা হয় ওয়েন। আরবিতে মাকান এর বাংলা অর্থ জায়গা। বাংলাতে বলা হয় জায়গা, আরবিতে বলা হয় মাকান। আরবিতে মাহাত্তা এর বাংলা অর্থ পেট্রোল পাম্প। বাংলাতে হচ্ছে পেট্রোল পাম্প, আরবিতে বলা হয় মাহাত্তা। আরবিতে মাতাম এর বাংলা অর্থ খাবার হোটেল। খাবার হোটেলকে আরবিতে বলা হয় মাতাম। আরবিতে বেইত এর বাংলা অর্থ বাড়ি। বাড়িকে আরবিতে বলা হয় বেইত। আরবিতে সারির এর বাংলা অর্থ বেড বা বিছানা। বাংলাতে বেড বা বিছানা, আরবিতে বলা হয় সারির। আরবিতে ফেরাস এর বাংলা অর্থ বিছানার চাদর। বাংলা অর্থ বিছানার চাদর, আরবিতে বলা হয় ফেরাস। আরবিতে জুলিয়া এর বাংলা অর্থ কার্পেট। বাংলা অর্থ হচ্ছে কার্পেট, আরবিতে বলা হয় জুলিয়া। আরবিতে জেদিদ নফর এর বাংলা অর্থ নতুন লোক। এখানে জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। বাংলাতে বলা হয় নতুন লোক, আরবিতে বলা হয় জেদিদ নফর। আরবিতে গেদিম নফর এর বাংলা অর্থ পুরনো লোক। এখানে গেদিম অর্থ পুরাতন আর নফর অর্থ লোক। আরবিতে আলাতুল এর বাংলা অর্থ সবসময়। আরবিতে গিরগির এর বাংলা অর্থ বেশি কথা বলা। বাংলাতে বেশি কথা বলা, আরবিতে বলা হয় গিরগির। আরবিতে জিনজাল এর বাংলা অর্থ ঝগড়া করা। বাংলা অর্থ হচ্ছে ঝগড়া করা, আরবিতে হচ্ছে জিনজাল। আরবিতে জালান এর বাংলা অর্থ রাগ করা। বাংলা অর্থ হচ্ছে রাগ করা, আরবিতে বলা হয় জালান। আরবিতে এস আবগা আর বাংলা অর্থ কি লাগবে। এখানে এস অর্থ কি, আবগা অর্থ লাগবে। বাংলাতে হচ্ছে কি লাগবে, আরবিতে বলা হয় এস আবগা। আরবিতে আবগা ফুলুস এর বাংলা অর্থ টাকা লাগবে। এখানে আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। বাংলাতে টাকা লাগবে, আরবিতে বলা হয় আবগা ফুলুস। আরবিতে জিপ রাতিব বাংলা অর্থ বেতন দেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।